রাষ্ট্র পরিচালনা কি পুতুল খেলা? অভিজ্ঞতা ছাড়া আপনি তিনটা মিনিস্ট্রি সামলাবেন, তার দরকার কি একজনের তিনটা নেওয়ার, চারটে নেওয়ার? অন্য ইনক্লুড লোককে ইনক্লুড করেন। আমরা একটা কথা অনেকে ভাবতে পারে যে নূর ভাই এত কথা বলে, নূর ভাই বোধহয় সরকারে যেতে চায়। আমি আপনাদের সামনে পরিষ্কার করতে চাই, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করে নিজেদেরকে তৈরি করতে চাই।
অন্তর্বর্তী সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গিয়েছে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, ছাত্র জনতার আন্দোলনে bnp ও জামাতে ইসলাম অংশ না নিলে এ আন্দোলন সফল হতো না। শনিবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নজরুল হামিদ মিলনায়তনে এক আলোচনা সভায় এসব কথা বলেন নুরুল হক নূর। বাংলাদেশের পেশাজীবী অধিকার পরিষদের তৃতীয় প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী রাষ্ট্র সংস্কারে পেশাজীবীদের ভাবনা ও আলোচনা সভার আয়োজন করা হয়। আলোচনা সভায় নুরুল হক নূর বলেন, বর্তমান সরকারের ভেতরে সুবিধাভোগীরা ঢুকে গিয়েছে। এ এনজিও মার্কা সরকার নিয়ে খুব বেশি দূর এগোনো সম্ভব নয়। আওয়ামী লীগ সরকারের পতনের আন্দোলনের একদিন হয়নি, কয়েক বৎসর ধরে এর পটভূমি রচিত হয়েছে। দুই হাজার আঠারো সালের আন্দোলন না হলে চব্বিশ সালের এ আন্দোলন হতো কিনা তা নিয়ে সন্দেহ রয়েছে। আন্দোলনে bnp জামাতের ভূমিকার গুরুত্ব উল্লেখ করে গণ অধিকার পরিষদের এই নেতা বলেন, এ আন্দোলনের সামনের সারির অনেকেই আমাদের ছাত্র অধিকার পরিষদের ছিল, তাই বলে আমরা তো নিজেদের মাস্টার মাইন্ড দাবি করতে পারি না। এ আন্দোলনে bnp জামাতের অংশগ্রহণ না থাকলে আন্দোলন সফল হতো না। নুরুল হক নূর বলেন, হুটহাট করে নির্বাচন দিলে বর্তমান পরিস্থিতি স্বাভাবিক হবে না, কারণ অনেকের অনেক ক্ষুধা রয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের উপর মানুষের আস্থা রয়েছে, কিন্তু আশঙ্কা তার চারপাশের মানুষদের নিয়ে। দেশের সংস্কার সম্পূর্ণ করতে হবে।